জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন খুনের ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শবনম বর্ষা জানিয়েছেন, বর্ষা ও তার প্রেমিক মাহির রহমানের প্রেমের জেরে খুন হয়েছেন জবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় তার ছাত্রী
দায় স্বীকারে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে। দুপুরে ঢাকার মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক রাজীব হাসানের আদালতে তার জবানবন্দি রেকর্ড করা হয়।
টিউশনিতে গিয়ে হত্যার শিকার হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদ।
প্রেমঘটিত কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ খুন হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ। লাশ উদ্ধারের পর তার ছাত্রীকে জিজ্ঞাসাবাদে এমন চাঞ্চল্যকর তথ্য মিলেছে।
রবিবার সন্ধ্যায় রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলায় ছাত্রীর বাসার ওই ভবনেই তাকে হত্যা করে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য জোবায়েদের ছাত্রীকে আটক করেছে পুলিশ।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে গতকাল রাতে ছাত্র দলের নেতা জুবায়েদকে মেরে ফেলা হয়েছে এবং তাকে মারার পিছনে যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি রিমান্ডে চাঞ্চল্যকর কি তথ্য দিয়েছেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে ঘটনাস্থলে কি হয়েছে এবং তার পাড়া প্রতিবেশী এ সম্পর্কে কি বলেছেন সেটা আমরা দেখব। এরপর পুরো বিষয়টি দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তিনতলা চারতলা কেউ এ বিল্ডিং এ বলতে পারে না যে একটা লোক এখানে মারা গেছে। এবং সবচেয়ে খারাপ কথা হলো এখানে একটা লোক যে এখানে যখন সে আহত হলো, ফিনকি দিয়ে রক্ত বের হইতেছে, তার প্রাণটা বাঁচানোর জন্য নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সে ছুটলো, কিন্তু কেউ কেউ এ বিষয় জানে না। আরো বিষয় হলো দুতলার ভিতরে আমরা যখন ফ্ল্যাটে ঢুকলাম, দুতলার ফ্ল্যাটের ভিতরে অর্থাৎ রুমের ভিতরে আমরা দেখলাম রক্ত পড়ে আছে। আমরা যখন তিনতলা গেলাম, তিনতলা থেকে এটা আমরা পুরো ব্যাপারটা আমরা বুঝতেছি এবং অনুমান করতেছি। এখানে পুরো ঘটনার সঙ্গে এখানে আমরা দেখলাম একটা প্রি প্ল্যান এখানে আছে, না হলে একটা হত্যাকাণ্ড হবে, একটা মানুষ মারা যাবে, এখানে কেউ জানবে না। আমার নাম মুন্না, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী।
হ্যাঁ, আমরা প্রাথমিকভাবে জেনেছি যে এই হত্যাকাণ্ডের সাথে এই পরিবার জড়িত আছে এবং ওই ছাত্রী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ওই ছাত্রীর বয়ফ্রেন্ডও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। আমরা সিসিটিভির একাধিক ভিডিও শনাক্ত করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে দুইজন বালক, একজনের গায়ে লাল টি শার্ট আরেকজনের গায়ে কালো টি শার্ট পরিহিত ছিল এবং তারা খুব এলোপাতাড়িভাবে দৌড়াদৌড়ি করে যাচ্ছিল এবং সেটা একাধিক সিসি ক্যামেরার মাধ্যমে আমরা শনাক্ত করতে পেরেছি।
যে দুজনকে সিসিটিভিতে দেখা গেছে তারা কারা?
আমরা আশা করছি যে ওরাই এই ঘটনার সাথে জড়িত এবং ওরাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ওরাই জুবাইরের প্রকৃত হত্যাকারী বলে আমরা এখন পর্যন্ত ধারণা করছি। আমরা জানতে পেরেছি যে ওই ছেলের বন্ধু ওরা হয়তোবা।
আসছি। তো আসার পর হচ্ছে আমরা প্রথমে সিসিটিভি ফুটেজগুলো দেখি। তো এই লেন থেকে ওই সামনে দুটা দোকানে হচ্ছে সিসি ক্যামেরা একটা আছে। ওইখান থেকে হচ্ছে একটা হচ্ছে গিয়ে লাল টি শার্ট আর একটা হচ্ছে কালো টি শার্ট। আর কালো টি শার্ট যেটা ছিল ওইটা একটা ব্যাগ ছিল ছোট। তো আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারছি ওই ব্যাগের মধ্যে ওরা হচ্ছে গিয়ে হত্যা চালানোর জন্য যে সমস্ত সরঞ্জাম ওইটাই বহন করে এনেছে। এবং আমরা শুরুতে যখন দেখেছি হত্যাটা আসলে বাইরে হয়নি, ওইখানে মেয়ের সাথে মানে লিঙ্ক বা যে কোনোভাবে ওই দুইটা ছেলে ছিল এখানে ভিতরে হয়েছে। অর্থাৎ যে রক্তটা, সে রক্তটা ছিল সিঁড়ির একদম নিচ থেকে তিনতলা পর্যন্ত, নিচ থেকে ভাই।
এবং টিউশনে আসার আগে ওই মেয়ে জুবাইরকে ফোন দিয়ে নিশ্চিত হয়েছে সে আসবে কিনা।
দোতলায় স্টেপ করা হয়েছে, হ্যাঁ, ওই রক্তটা নিচে পড়ছে। ওকে আমি ওখানে ছিলাম, পিবিআই যখন ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, ওনারা যখন ইনভেস্টিগেশন করতেছে আমি ওনাদের সাথে ছিলাম অনুমতি নিয়েই, হ্যাঁ, ওর বডি যখন সবকিছু করতেছিল দেখছি। তো আমি দেখছি ওকে স্টেপটা করা হয়েছে দোতলা থেকে, হ্যাঁ, দোতলার সিঁড়ি থেকে করা হয়েছে। এবং ও ওইখান থেকে, আমরা যারা প্রাথমিকভাবে যেটা ধারণা করতে পারতেছি, ও ওইখান থেকে উপরে ওঠার চেষ্টা করছে, কয়েকটা সিঁড়ি পার হয়েছে, ওইখান থেকে আর উঠতে পারে নাই ও। এবং যখন ওর বডিটা উল্টানো হয়েছে, ওখানে আমি ছিলাম, ওর বডি উল্টানোর পরে এইখানে শুধু এখানে একটা স্টেপ, আর কোথাও কোনো আঘাত নাই। এবং যেই ভেইনটা দিয়ে আমাদের মস্তিষ্কে ব্লাডটা যায়, ওই ভেইনটার উপরে আঘাতটা করা হয়েছে। তার মানে যে আঘাতটা করছে এবং খুনি, সে প্রফেশনাল কিলার, এবং উনি একদম প্রশিক্ষিত একজন কিলার। উনি যেই একটাই স্টেপ করছে সেই স্টেপটাই এই ভেইনটা পচে করছে, হ্যাঁ। এবং মানে ওর নিচতলা পর্যন্ত যেই ব্লাডটা দেখা যাচ্ছে, এই ব্লাডটা ও যেখানে পড়ে আছে ওইখান থেকে সিঁড়ি থেকে নিচে পড়ছে, ওই ব্লাডটা দেখা যাচ্ছে। কিন্তু মূলত স্টেপ করা হয়েছে দোতলায়। এবং দোতলার ওই যে দরজা, যে মিডলে যে দরজাটা আছে, ওই দরজার এক পাশে রক্ত লাগা আছে এবং এই পাশে যে দরজা, ওইখানে ওদের একটা দস্তাদস্তি হয়েছে, ওর হাতে রক্ত লাগছে এখানে, দরজা ও হয়তো হাত দিয়ে চাপে ধরছে, এবং ও ওঠার জন্য যে চেষ্টাগুলো করছে প্রত্যেকটা দরজায় হাতের ছাপ লেগে আছে, এবং সিঁড়িগুলাতে, এবং ওই যে ধরণী যেটা, ওটাতেও হাত দিছে, হাতে রক্ত লাগা আছে। ছাত্রী বাসা যে কয়তলাই হোক, যারা ওরা স্টেপটা করছে বা যারা এখানে হত্যার উদ্দেশ্যে ছিল আগে অপেক্ষামান, খুব সম্ভবত এখানে ছিল, ও দোতলায় উঠছে, তারপর ওকে ওখানে অ্যাটাক করা হয়েছে, হ্যাঁ। এবং এই বিল্ডিং এ যারা আছে, উপরেতলা ভাড়াটি হোক নিচতলা ভাড়াটি, ম্যাক্সিমাম লোক আমার মনে হচ্ছে যে জড়িত এটার সাথে। ওদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে। এখানে একটা গেট আছে, এই গেটটা তালা মারা থাকে, হয়তো ওদের কাছে চাবি ছিল বা চাবি দেওয়া হয়েছে। যদি দারোয়ান থাকে, দারোয়ানের অনুমতি নিয়ে সে ঢুকছে, এখান থেকে অন্য কোনো ঢোকার জায়গা নাই, হ্যাঁ। তো সুতরাং ও কারো যারা হত্যা করছে তারা কারো না কারো প্রশ্রয় এখানে ঢুকেছে, এবং দোতলা হোক তিনতলা হোক, এরা কারো মানে জড়িত যে। এবং সুতরাং আমরা এই বিল্ডিং এ এখন পর্যন্ত যারা অবস্থান করতেছে তাদেরকে অ্যারেস্ট করা ছাড়া জগন্নাথের একটা শিক্ষার্থী এখান থেকে যাবে না। এবং জি, জোবায়েদ এখানে পাঁচতলায় উঠতে পারছে কিনা এটা আমরা সঠিক জানি না এখনো। এই হচ্ছে, কিন্তু ওর বডিটা তিনতলায় পাওয়া গেছে। এই হচ্ছে বিষয়। দোতলা থেকে উঠার চেষ্টা করছে, এক সিঁড়ি পার হয়ে তিনতলায় উঠবে, তখনও পড়ে গেছে। পড়ে যাওয়ার অবস্থাটা এরকম যে ও উপরে উঠতেছে আর সামনে আগাতে পারে নাই। ওর একটা হাত উপরে ছিল এরকম, একটা হাত নিচে, আর পা একটা মানে দুই পা দিয়ে ওর পায়ের আঙ্গুলগুলো বাজ হয়ে আছে। লাস্ট পর্যন্ত যখন বডিটা বের করছে তখন এরকম বাজ হয়ে আছে। ও সর্বোচ্চ চেষ্টা করছে উপরে ওঠার জন্য।
না, আমরা এখানে এসেছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর একটাই চাওয়া, এই ঘটনার সাথে যারাই প্রকৃত পক্ষে জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই। এবং আমরা আজকে এখানে এসেছি, আমাদের যে পরবর্তী কর্মসূচি সেটা হলো যে যদি এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা এই জায়গা থেকে কোনোভাবেই সরব না। আর এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত, প্রাথমিকভাবেও যদি কেউ অভিযুক্ত হয়ে থাকে অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যেতে হবে। থানায় জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে যদি তারা অভিযুক্ত হয় অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি তারা অভিযুক্ত না হয় তাহলে প্রশাসন তাদেরকে হয়তো আবার তাদের মতো করে এখানে ফেরত দেবে। কিন্তু আমরা চাই এই ঘটনার সাথে আজকে যারাই জড়িত, এই পুরো ভবনের মধ্যে যারা এই ঘটনার সাথে জড়িত এবং যারা এই বিষয়টা জানে, অবগত, তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হোক এবং প্রকৃত যে আসামি, যে খুনি, তাকে শনাক্ত করে বিচারের আওতায় আনা হোক। আমরা ইতিমধ্যেই দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যারও এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনা সারা দেশব্যাপী আলোড়ন তৈরি হওয়ার পরও প্রকৃত আসামিরা কিন্তু এখনও সুষ্ঠু বিচারের আওতায় আনা সম্ভব হয় না সবাইকে। এজন্য আমরা চাই যে কোনোভাবেই যাতে আজকের ঘটনার সাথে যারা জড়িত তারা যাতে কোনোভাবেই যাতে পার না পেয়ে যায়। একটা সুষ্ঠু এবং একটা দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করি। যতক্ষণ পর্যন্ত সেটা না হবে ততক্ষণ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 18,000 শিক্ষার্থী কেউ এই জায়গা ছেড়ে যাবে না। আমরা আমাদের দাবি আদায় হওয়ার পর্যন্ত এখানে থাকবো। আমরা প্রশাসনের আজকে এখানে চরম লেভেলের অনীহা দেখতে পেয়েছি, তাদের মধ্যে কর্তব্যহীনতা দেখতে পেয়েছি। প্রশাসন।
দর্শক, আমরা যতটুকু শুনতে পেরেছি এবং যতটুকু জেনেছি, দেখেছি, সেই হিসেবে সবাই একই কথা বলেছেন যে এই ছাত্রদল নেতা জুবাইদ তিনি কিন্তু অতি নরম ভদ্র টাইপের একজন লোক ছিল এবং নামাজি ছিল, দিনদার ছিল এবং সকলের সাথে তার একটা ভালো সুসম্পর্ক ছিল। সুতরাং এমন একটা সুসম্পর্ক, এমন একটা ভালো ছেলের জীবনে এরকম একটা ঘটনা, এটা আসলেই একটা দুঃখজনক। তো এর পিছনে আসলে মূলত কারা দায়ী? এই জুবায়েদ কিন্তু একটা ছাত্রীকে পড়াইতো এবং এই ছাত্রী কিন্তু সরাসরি এই জুবাইদকে মারার পিছনে মূলত জড়িত ছিল এবং তার সাথে কিন্তু আরো কিছু ছেলেরা আমরা দেখেছি যে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজের মাধ্যমে কয়েকজন ছেলে তারা কিন্তু সেখান থেকে দৌড় দিয়ে পালিয়ে গিয়েছেন এবং তারা এখানে এই জুবাইদের ছাত্রীর সাথে কিন্তু তারা একত্র হয়ে এ ধরনের একটা ঘটনা ঘটিয়েছেন। দর্শক, প্রাথমিক অবস্থায় মানুষ ধারণা করছে যে এই ছাত্রীর সাথে এই জুবায়েদের একটা সম্পর্ক হওয়ায় কিন্তু এই ছাত্রীর যারা প্রেমিক ছিল তারা এটাকে কোনোভাবেই মানতে পারে নাই, এটা তারা কোনোভাবেই গ্রহণ করতে পারে নাই, যে কারণে তাদের ভিতরগতভাবে একটা ষড়যন্ত্রমূলক কাজ করে তারা এ ধরনের একটা অঘটন ঘটিয়েছে। দর্শক, সেনাবাহিনী এবং প্রশাসন লোক এবং যারা এই আইনের লোকজন রয়েছে, যারা এই এগুলো কাজ করতেছে পুলিশ, তারা কিন্তু ইতিমধ্যেই চিরুনি অভিযান চালাইতেছে এবং আশা করি অল্প সময়ের মধ্যেই এর আর চিরুনি অভিযানের ফলে এর আসল রহস্য এবং গোপন তথ্য অবশ্যই বেরিয়ে আসবে। ইতিমধ্যে অনেকেই অনেক নিউজ করেছে যে আসলে এই ঘটনাটি ঘটেছে এটা আর চাঞ্চল্যকর একটা ঘটনা থেকে। সুতরাং আমরা আশাবাদী যে অল্প সময়ের মধ্যে এর সত্যটা বেরিয়ে আসবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।